ভালো সময় আসার আগে যে সাতটি স্বপ্ন মানুষকে বারবার দেখানো হয় আল্লামা ইবনি শিরিন রাহমাতুল্লাহ আলাই বলেছেন কোন মানুষের যখন ভালো সুসংবাদ আসে তখন বিভিন্নভাবে ইঙ্গিত প্রদান করা হয় যদিও আমরা বিশ্বাস করি আমাদের ইমানের অন্যতম একটি অংশ হলো খায়রিহি ওয়শাররিহি মিনাল্লাহি তাআলা আমাদের ভালো মন্দ আমাদের আমাদের খারাপ আমাদের ভালো সবকিছু কিন্তু আল্লাহ পাক নির্ধারণ করে রেখেছেন আমাদের তাক্তিরটা নির্ধারণ করা আছে ভালো অবস্থা সুসংবাদ বা সুসময় আসার আগে সাতটি ইঙ্গিত প্রদান করা হয় বা সাতটি স্বপ্ন দেখানো হয় প্রথম নম্বর ইঙ্গিত বা প্রথম নম্বর স্বপ্ন মানুষ বেশি বেশি দেখতে থাকে আর সেটা হলো কন্যা সন্তান জন্ম দেওয়া কন্যা সন্তান যখন জন্ম হবে এমন স্বপ্ন যদি কোনো মানুষ দেখে তাহলে সে যেন বুঝে নেয় যে তার জন্য আল্লাহ পাক সামনে ভালো কিছু রেখেছেন দুই নম্বরে যদি কোনো মানুষ আমার নবী আখরি জামানান শেষ নবী নবী মোহাম্মদ রসুল্লাহ আলাইহি আসাল্লামকে যদি স্বয়ং স্বপ্নে দেখতে পারেন তাহলে আপনি শুধু দুনিয়ার জন্য ভালো কিছু পাবেন তা নয় আপনার জন্য আখেরাতে অনেক কিছু ভালো রেডি রয়েছে চলে কনসুবাহান আল্লাহ রাসূল বলেছেন যেই ব্যক্তি আমাকে স্বপ্ন দেখবে ও যেন বাস্তবে আমাকে দেখলো কারণ শয়তান আমার রূপ ধারণ করতে পারে না এজন্য আল্লাহর রাসূলকে স্বপ্ন দেখলে তার জন্য ভালো কিছু অপেক্ষা করছে আল্লামা ইবনি শিরিন রাহমাতুল্লাহ বলেন তিন নম্বরে আল্লাহ রাসূল বলেন কোন আলেমকে যদি কোনো মানুষ হাসি খুশি অবস্থায় স্বপ্ন দেখে কোন আলেমকে যদি হাসি খুশি অবস্থায় দেখে তাহলে সেটাও তার জন্য পজিটিভ অর্থ বহন করবে চার নম্বর অর্থ হলো যদি কোনো মানুষ স্বপ্ন দেখে কাবা চত্বর দিনে তাওয়াফ করছে কাবাতে সে তাওয়াফ করছে আল্লাহর ঘর তো কাবাকে বাইতুল্লাহকে যদি কোনো মানুষ তাওয়াফরত অবস্থায় দেখে আল্লামা ইবনে শিরিন রাহমাতুল্লাহ বলেন ওই ব্যক্তিকেও ভালো কিছু সুসংবাদার জন্য অপেক্ষা করছে পাঁচ নম্বরে আল্লামা ইবনে শিরিন রাহমাতুল্লাহ বলেন নামাজে ইমামতি করা অবস্থায় যদি কোনো মানুষ স্বপ্ন দেখে যে আমি নামাজের ইমামতি করছি তাহলে অবশ্যই এই অর্থটা ভালো বহন করবে কিন্তু যদি কোনো মানুষ দেখে বসে নামাজ পড়ছে বা শুয়ে স্যার নামাজ পড়তেছে এ তাহলে এটা অসুস্থতা হওয়ার লক্ষণ দেখা যায় মুসলমান কিন্তু যদি স্বাভাবিক গবে নামাজ পড়তে দেখেন বা নামাজের ইমামতি করতে দেখেন তাহলে আপনার জন্য এই অর্থটাও সুসংবাদ বয়ে নিয়ে আসবে জরে কনসোবাহান আল্লাহ এই অর্থটাও ভালো এবং সুসংবাদ আপনার জন্য নিয়ে আসবে ছয় নম্বরে আপনি যদি কুরানুল কারিম তেলাবাদ করতে দেখেন কুরানুল কারিমের সুরা বিভিন্ন সুরা বিভিন্ন অর্থ বহন করে তবে কোরআন পড়তে দেখলে এটা ভালো অর্থ যেমন আপনি যদি সুরা ওয়াকিয়া পড়তে দেখেন তাহলে প্রচন্ড ধন সম্পদের মালিক হওয়ার সম্ভাবনা আপনার আছে এজন্য বিভিন্নভাবে যে কোনো সুরাই আপনি পড়েন না কেন এটা পজিটিভ অর্থ বহন করে সাত নম্বরে জমজমের কূপের পানি যদি আপনি পান করতে দেখেন যে আমি জমজমের কূপের পানি ব্যবহার করছি তাহলে এটার অর্থটা অনেক সুন্দর বেশ কিছু অর্থ এসেছে বেশ কিছু তাবির এসেছে